তো একদিন পর আসলাম লাইভে। তো বলো তোমরা সবাই কেমন আছো? তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন।
রুমটা উঠেছিল।
তো কালকে আমি লাইভে আসতে পারিনি তোমাদের সঙ্গে গল্প করতে, কালকে একটু বিজি ছিলাম কাজে। তো তোমরা বলো সবাই কেমন আছো, কি করছো, দিনকাল কেমন কাটছে তোমাদের? আমি আগে 7টার সময় লাইভে আসতাম, এখন থেকে 8টার পরে লাইভে আসবো, মানে 8টা 9টার দিকে লাইভে আসবো, ঠিক আছে? তো তোমরা আমার লাইভে এসে যোগদান করবা, তোমাদের সঙ্গে গল্প যোগ আড্ডা দেওয়া হবে।
মা কোথায় গেছে? কবে গেছে? কবে কইছি গেছে কবে তাই কই আজকে?
তো যারা যারা
ও বেড়াইবার গেছে।
আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে বলছি সবাই আসো, লাইভে আসো, জয়েন করো, কিছুক্ষণ গল্প যোগ করি তোমাদের সঙ্গে।
কি তা করলো?
তোমাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্যই এসেছি, ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসা নেওয়ার জন্য। তো আর দেরি না করে সবাই আসো লাইভে।
কি আমাকে তো অফিসে গেছিলাম, আসে না তো তোমার বাড়ি যাবো।
সেভেন এখনই মোবাইলটা পড়ে গেছিল আমার, এক জায়গায় রেখেছি, এখান থেকে ব্যাকা হয়ে গেছে।
না হে তাহলে যা বাইরে তোমার কাছে যেতে আর অফিস আসলে তো যাওয়া না। অফিসে কথা কইছিলাম শনিবার আইবেন নিয়ে রবিবার আইবেন তো অফিস না আসলে নাকি কয়টা বেশি বাবু কইছিল।
তো তোমরা সবাই কেমন আছো বলো? মোবাইলের ব্যবস্থা করছি একটু, এখনই পড়ে গেছিল আমার মোবাইলটা।
শুধু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কি বলবো বলো। ঘরের ভিতরে বসে বসে লাইভ করি তো নেটওয়ার্ক ঠিকঠাক পাই না। আমাদের আবার কর্কেটের ঘর, আর কর্কেটের ঘরে এমনিতেই নেটওয়ার্ক কম পায়,
খালি গরম জল করে লবণ দা খাবো।
না গো, তোমার ডাক্তার কাম।
কি যদি পায়খানা যদি না কমে, হ্যাঁ
বারবার নেটওয়ার্কের প্রবলেম, মাথা গরম হয়ে যাওয়া যাচ্ছে।
সত্যি মশাটা আমার একটু কম।
কেমন আছা?
এত নেটওয়ার্ক প্রবলেম দিলে লাইভ কি করে করবো বলো।
আছা কেমন? কি করা যাচ্ছে? তুমি চালাইতে পারো
ভালোবাসার মতন ভালোবাসলে
ওই চালাইতে পারো তো চাপ নাই তো।
তারে কি গো ভোলা যায়, অনেকেরই ভুলে ভালোবাসা যায় চলে।
তাই
তো যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করবা, একটা কমেন্ট করবা, তোমরা কেমন আছো আর কোথার থেকে আমার লাইভটা দেখছো।
কেমন আছে?
আর যারা যারা আমার ভিডিও দেখো,
আমি আজকে বাবা ভাত রাঁধছি।
ডবল মানে ডবল ডবল কথাটা তুমি বলে, হ্যাঁ তোমার
একটু আস্তে কথা কও, একটু আস্তে কথা কও,
এটা যাচ্ছে।
আইডে যাওয়া ধরছি, চিল্লায় চিল্লায় তার কথা কওয়া ধরছে।
বেরিয়ে কোনোদিন আস্তে কথা বললে শুনি, মনে করেন যে আস্তে কথা বলে
এমনিতে নেটওয়ার্ক প্রবলেম, তারপর আবার জোরে জোরে কথা কওয়া ধরছে রাতেবেলা। অনেকেরই ভুলে যাই ভেসে চলে। হ্যালো এভরিওয়ান, তোমরা কেউ কমেন্ট করছো না, কেউ লাইকই করছো না। প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট না করলে আমি কি করে রিপ্লাইটা দেবো বলো? তোমরা সবাই কমেন্ট করো, তারপরে তো আমি রিপ্লাইটা দেবো তোমাদের। প্লিজ একটা করে কমেন্ট করো, তার আগে একটা লাইক করে দাও, সর্বপ্রথম একটা লাইক করো লাইভে এসে, তারপরে কমেন্ট করো।
ছেলে বলে কেউ লাইভে আসছে না। যদি আমি একটা মেয়ে হতাম আর লাইভে আসতাম দেখতে, লাইভ থেকে আমার অডিয়েন্স সরাতে পারতাম না,
অনলাইনে তাহলে তাহলে বিয়ে শাদী হবো, তুমি থোড়ি 10 জোড়া ফেল করলাম।
লাইভ থেকে অডিয়েন্স সরাতে পারতাম না। আর আমি একজন ছেলে বলে লাইভে কেউ আসে না, যে আসে সেও চলে যায়।
বর্তমানে আমাকে যে ছেলেটা নিয়ে আরে গেছি বাদ দিকে
আমার জায়গায় যদি কোনো একজন মেয়ে হতো তাহলে লাইভ থেকে কেউ যেত না, সবাই দেখতো লাইভটা।
চালাতাম
আসলে কি ভাই, মেয়েদের কেন এত সাপোর্ট করো?
আমি আমার
মেয়েদের এত কেন সাপোর্ট করো বলো? কি আছে মেয়েদের মধ্যে
মশায় মশা কামড়ায়। আসলে আমি তো
বলো? কি আছে মেয়েদের মধ্যে যে মেয়েদেরকে এত সাপোর্ট করতে হবে? আজকে আমার জায়গায় যদি একটা মেয়ে লাইভ করতো, একটা মেয়ে লাইভে আসতো, সবাই লাইভটা দেখতো, সবাই কমেন্ট করতো, লাইক করতো, কেউ যেত না লাইভ থেকে।
রাত্রে মশারি মশা ঘুম করলো, উঠে কি করে তারপরে মশা কামড়ায়।
আর আমি একজন ছেলে বলে লাইভে এসেছি, একজন একজন করে আসছে, একজন করে চলে যাচ্ছে, কেউ লাইক করছে না, কেউ কমেন্টও করছে না।
এই সবাই কি করবে?
জাস্ট তোমাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্যই তো এসেছি, জাস্ট তোমাদের একটু সাপোর্ট দরকার আমার।
বেলা রাত 8 5 অনেক কালকে দিচ্ছি
তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি করে কি হবে বলো? এত চেষ্টা করছি, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপলোড করছি, এডিটিং করে আপলোড করছি, শুধুমাত্র তোমাদের সহযোগিতা পাবো বলে। যে তোমাদের সহযোগিতা যদি আমি একটু উপর পোস্টে যেতে পারি, উপর লেভেলে যেতে পারি। তোমরা কেউ তো সাপোর্ট করছোই না, ফালতু একা একা লাইভে এসে একা একা কথা বলতে হয়। তোমরা কেউ লাইকও করছো না, কেউ কমেন্টও করছো না। একটা লাইক কমেন্ট করে দিলে কি হয় বলো?
তো মনে হইতে পারে
একটা লাইক কমেন্ট করলে কি হয়, হবেটা কি? আমি তো তোমাদের কাছে টাকা পয়সা দিয়ে সাপোর্ট চাইছি না।
যত দেশের মধ্যে
আমি আমার বাড়ি ঢুকতে দিলে ধরো আধা ঘন্টায় ঘন্টা লেগে যায়।
হয়তো বাড়ছে করে ফাঁকা পায়, তাহলে তিন কোনা তিন যাই কল ফাঁকাই পাওয়া যায় মনের মতো। তোমাকে বড় বালতি নিয়ে গেলে তিন বালতি বড় মাছ ভরে যাবে।
খুব খারাপ লাগে, এত কষ্ট করে যখন ভিডিও বানাই, আপলোড করি, এডিটিং করি, তাতে ভিউজ আসে না, লাইক কমেন্ট শেয়ার আসে না, খুব কষ্ট লাগে তখন। তোমাদের কাছে সাপোর্ট পাবো বলেই তো এত কিছু করছি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি করে বড় হবো বলো?
আর একটা মেয়ে মানুষ যদি এই জিনিসটা করতো, কোনো একটা মেয়ের ভিডিও যদি আপলোড করতো, তাতে লাইক কমেন্ট সরানো যেত না, অডিয়েন্সও সরানো যেত না। শুধুমাত্র তোমাদের সহযোগিতা পাওয়ার জন্যই তো আসি লাইভে, তোমাদের সঙ্গে একটু চেনা পরিচয় হোক, তোমরা কেমন আছো, তোমাদের একটু খোঁজ খবর নেওয়া হোক। আর ভালো লাগে না লাইভে আসতে।
এখন সময় তো বলতেছে তো সমাধান।
কয়েকদিন হলেও লাইক কমেন্ট শেয়ার তো আসছেই না ভিডিওতে, খুব ডাউন হয়ে গেছে। লাইভে আসছি, লাইভে কেউ জয়েন্ট হচ্ছে না।
ফোন থেকে কাটে নাই, ফোন কাটলে দিয়ে যাওয়া হয়নি। ঘরে বলে মশায় কামড়ান দেখে, আমার ঘরে মশা কম না, সব পাকা মানুষ,
কামড়াইতে পারে না, না বলে
নতুন মানুষ তো মশায় প্যান্ট হয়ে কি এত কষ্ট বাড়ির বলে টাওয়ার
তো তোমরা ফটাফট জয়েন্ট হয়ে যাও লাইভে, তোমাদের সঙ্গে গল্প যোগ করার জন্যই তো আসি লাইভে। তোমরা যদি না আসো তো কি করে কি হবে, কার সঙ্গে গল্প করবো, বন্ধুত্বটা কার সঙ্গে করবো, ভালো লাগে না আর।
তা হয়নি। ওই 8টা থেকে 8:30 9টা অব্দি 3-4 দিন ধরে আরম্ভ হয়ে আবার সকালবেলা যে 7টা 8টা
তো প্রথমে একটা লাইক করে দাও,
জিওটা বন্ধ করে এয়ারটেলটা রেখে দিলাম। এয়ারটেল
তারপরে কমেন্ট করো তোমরা কেমন আছো আর কোথার থেকে আমার লাইভটা দেখছো।
একবারে।
জিও একটু দিলে ভালো প্লেন লাগবে আমি ঘরে দিয়েছি জিওটা
সত্যি ভাই বুঝতে পারি না, খুব অবাক লাগে মেয়েদের চাহিদা এত কেন? আজকে আমার জায়গায় একটা মেয়ে যদি লাইভ করতো, অডিয়েন্স সরানো যেত না লাইভ থেকে, লাইক কমেন্টে বন্যা বয়ে যেত।
কোনো দেখা গেল সেদিনকে কালকে চলে গেল।
কি করব বলো, কেউ জয়েন্ট হচ্ছে না লাইভে, একা একা কি করব, কার সঙ্গে কথা বলবো?
আর আমি জিজ্ঞাসা করবো মান্ডবে কেন জিজ্ঞেস করবো
তো যাই হোক, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে, অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার লাইভে আসোনি।
তোমার বিস্কুট দাওনি?
না,
সবাইকে অনেক অনেক ভালোবাসা।
কত খাইলো সময়।
আজকের মতন লাইভে কেউ আসছেও না, কেউ দেখছেও না, একা একা কি বলবো না বলবো কিছু বুঝতে পারছি না। এখন আবার চা খাই কিনা।
খাওনি, চা খাওনি?
छोड़ेंगे ना हम साथी साथ साथ জনম তক।
আমরা বন্ধু খাবার দিলাম, দিল তোমরা হয়ে গেল, আমরা অত তিন দিন হয়ে গেল।
তো তোমরা সবাই আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সব গেল
আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই করে জানাবা কমেন্টে। তার আগে এখন বর্তমানে যে যে লাইভ দেখছো সবাই একটা কমেন্ট করো, একটা লাইক করো, তোমরা কেমন আছো, কে কোথার থেকে লাইভটা দেখছো।
মার্কেট।
জয় শ্রী জয় শ্রী।
নিজের টাকা নিজে ব্যবসা।
কেমন বইটা?